বলিউডের বাদশার মুকুটে নয়া পালক, বিলিয়নিয়ারের ক্লাবে পা রাখলেন Shahrukh Khan. Hurun India rich list দু হাজার পঁচিশের সর্বশেষ রিপোর্টে এই তথ্য উঠে এসেছে। ভারতের সবচেয়ে ধনী অভিনেতা হিসেবে শাহরুখ খান তার স্থান ধরে রেখেছে এবং বিশ্বব্যাপী আরও কয়েক ধাপ এগিয়ে গেছেন। একই অক্টোবরে প্রকাশিত হুরুন ইন্ডিয়া রিচ লিস্ট দু হাজার পঁচিশের সর্বশেষ রিপোর্টে জানানো হয়েছে, শাহরুখ খানের সম্পত্তি এখন দাঁড়িয়ে আছে প্রায় এক দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় বারো হাজার চারশো নব্বই কোটি টাকা। বলিউডের বাদশাহ শাহরুখ খান প্রথমবারের মতো বারো হাজার চারশো নব্বই কোটি টাকার সম্পত্তি নিয়ে বিলিয়নিয়ারের ক্লাবে যোগ দিয়েছেন। শাহরুখ খান এখন বেশ কয়েকজন আন্তর্জাতিক সেলিব্রিটির চেয়েও ধনী, যার মধ্যে রয়েছে Taylor Swift, Arnold Schwarzenegger, Jerry Seinfeld এবং সেলিনা গোমেজ। তার ব্যবসায়িক অংশীদার জুহি চাওলা এবং তার পরিবার তালিকার পরের স্থানে রয়েছে, যার মোট সম্পত্তির পরিমাণ সাত হাজার সাতশো নব্বই কোটি টাকা। হুরুনের মতে হৃতিক রোশন তৃতীয় স্থানে রয়েছে, যার সম্পত্তির পরিমাণ দু হাজার একশো ষাট কোটি টাকা। প্রায় তিন দশক ধরে হিন্দি সিনেমায় রাজত্ব করছেন শাহরুখ খান। তার বিনিয়োগের কারণে তার সম্পত্তির পরিমাণ বেড়েছে, যার মধ্যে রয়েছে রেড চিলি প্রযোজনা সংস্থা, বিএফএক্স স্টুডিও এবং মধ্যপ্রাচ্যেও এই অভিনেতার উল্লেখযোগ্য রিয়েল এস্টেটের বিনিয়োগও রয়েছে।